চলে এসছে এসি আমাদের, নিশ্চয়ই শুনতে পাচ্ছ সাঁই সাঁই করে হাওয়া দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি বৃষ্টি পড়ছে, বাড়িতে এসির কাজ হচ্ছে। আজকে সানডে, ফুল টু এনজয়। প্রত্যেক রবিবার এবং ছুটির দিনে আমার বাবাকে রান্নাঘরে ঢুকিয়ে দেয় আমার মা।
হ্যাঁ।
খুব মজা না? একটু কন্টেন্টের অভাব ভাই। Hello everyone, good morning, welcome back to my channel, myself Kasturi, and welcome back to another vlog. তো আজ হচ্ছে রবিবার, আজকে তোমাদের সাথে সানডে একটা vlog share করছি। চলো তাহলে ভ্লগটা স্টার্ট করা যাক।
আমাদের বাড়িতে যেহেতু ac লাগানো হবে তাই জন্য বেশ কিছুদিন ধরে প্ল্যানিং হচ্ছিল। এই সব কিছু দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু এক ঘর থেকে অন্য ঘরে এনে রাখা হয়েছে। এখান থেকে যা যা কিছু ফেলে দেওয়ার মতো আছে সেগুলো সব বাছাই বুছাই করে আমি প্রত্যেক কটা প্যাকেট একে একে করে নিচে নামিয়ে দিচ্ছিলাম। আসলে এই ক্লিপিংসগুলো আজকে ভ্লগে শেয়ার করবার একটাই কারণ, কারণ আজকে আমাদের বাড়িতে এসিটা ইনস্টলিং করতে চলে এসেছিলো। তাই ভাবলাম তার আগে আমরা কি কি কাজ করেছি সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। আর এগুলো পরিষ্কার করতে করতে আমাদের তো জাস্ট দমটা বেরিয়েই গেছে। একে একে প্রত্যেক কটা প্লাস্টিক বাড়ির বাইরে রেখে দিয়েছিলাম প্রথমে, তারপর বাবা এগুলোকে বলল না ফেলে বাংকারে সব তুলে রাখবে।
যেমনটা তোমাদের বললাম, এই ঘরে আমরা ac লাগাবো। তো এইখানে কাজকর্ম চলছে, নিচে এখন গেছে মিস্ত্রি লাইন টাইন সব ঠিক করতে। এখানে দেখতেই পাচ্ছ মিস্ত্রির জিনিসপত্র আছে। আর চলো দেখি এখান দিয়ে দেখা যাচ্ছে কিনা।
তো এখানে ইলেকট্রিশিয়ান কাজ করছিল এসির মেইন সুইচের জন্য।
হুম, চারটে ছবি পাঠিয়েছি। এই যে ac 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 চলে এসছে এসি আমাদের। এগুলো কি দেখালো বাবা তোমার, যে ঠিকঠাক এসছে কিনা? বন্ধ করে রাখি, পরে আবার খুলবো আমরা।
এই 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 থার্মোকলগুলো।
আমাদের বাড়িতে কালকে ac ডেলিভারি দিয়ে গেছে, তোমরা শর্টসে হয়তো দেখে থাকবে। শর্টসটা হয়তো তোমাদের সাথে শেয়ার করতে একটু দেরি হবে। আর আজকে এসিটা ইনস্টলিং করতে আসবে, চলো তোমাদেরকে দেখাই এসিটা কোনখানে রেখেছি আমি। তো এই হচ্ছে আমাদের এসি, কালকে ডেলিভারি দিয়ে গেছে। এটা হচ্ছে এসির ফ্যানটা, যেটা বাইরের দিকে থাকবে, আর এটা তো এসিটা। তো আমাদের এটা প্লাগিংও হয়ে গেছে, এখানে প্লাগিং করা কমপ্লিট হয়ে গেছে, শুধু আজকে লাগাতে আসলেই কমপ্লিট হয়ে যাবে। ঘরটা একটু অগোছালো হয়ে আছে, বাট মা কোনো রকমের সব কিছু ঢাকা দিয়ে রেখেছে। কিন্তু এই বিছানার চাদরটা চেঞ্জ করতে হবে, হোয়াইট কালারের বিছানার চাদর থাকলে পুরোপুরি নোংরা করে দেবে। তো দেখি বিছানার চাদরটা মাকে বলি চেঞ্জ করার কথা। তো এখন মা আমাকে কফি, আর তার সাথে আমি মাকে বললাম যে আমার ফ্রিজে চকলেট রাখা আছে সেটা দিয়ে খাবো, কারণ কি কফির সাথে চকলেটের কম্বিনেশনটা না ভীষণ সুন্দর লাগে। আমি মাঝে মধ্যে এটা করে থাকি। আর এটার সাথে যদি ডার্ক চকলেট হয় আরও বেশি ভালো লাগে। তো আমার কাছে এখানে মিল্ক চকলেটই আছে, সেইটা দিয়ে এখন খাবো কফিটা। তার সাথে আমার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলোতে চেক করবো কে কী কমেন্টস করেছে, কী কী পোস্ট করবার আছে আজকে, এডিটিং করবার আছে, তো সেগুলোই এখন বসে বসে করবো। সত্যি কথা বলতে গেলে কী বলতো, ঘুম থেকে উঠে যদি কফি না খাই না, আমার ঘুমটা একদম কাটতে চায় না। যাই হোক, চলো তাহলে কফিটা খাওয়া যাক আর ফোনটা একটু ঘাটা যাক।
চলো এবার আমার বেডটা ক্লিন করে ফেলি। আমার বেডের যা অবস্থা, এখন মা রান্নাঘরে রান্না করছে। তো প্রায় দিনের মতো আজকেও আমার বেড ক্লিন করার দায়িত্ব সেটা আমারই থাকে। চলো তাহলে সেটা কাজ করা যায়। আসলে কি বলতো, ঘরটা যদি পরিষ্কার পরিচ্ছন্নভাবে গোছানো যায় না, ভীষণ নিজেকে একটা পজিটিভ ভাইব পাওয়া যায়। তো দেখি আগে বেডটা ক্লিন করে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো এখানে আমি ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি, আলু চচ্চড়ি, রুটি আর সাথে একটা পেঁয়াজ। এটাই আজকে সকালের ব্রেকফাস্ট। তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই। বাড়িতে ac লাগানোর জন্য লোক চলে এসেছে, যত তাড়াতাড়ি পারুক লাগিয়ে দিক, যাতে কী বলবো গরমের হাত থেকে একটু বাঁচি। কিন্তু বর্ষাকাল তো পড়েই গেছে আর গরমও বাকি। যে চলো তোমাদের দেখাচ্ছি।
তো আমাদের বাড়িতে ওনারা ac ইনস্টলিং করতে চলে এসেছে। ডট দশটাতেই ওনারা এসেছিলো অ্যাট the time. ওনারা আগের দিন ফোন করে আমাদের জানিয়ে দিয়েছিল।
বৃষ্টি পড়তে আরম্ভ করে দিয়েছে। আমার মা এখানে কাঁঠাল বীজ শুকো দিয়ে দিয়েছে। এ বাবা, বৃষ্টি বৃষ্টি পড়ছে, বৃষ্টি, কি মজা! দেখো আকাশে মেঘটা কতটা হয়েছে। তারপরও এই মানে বৃষ্টির ওয়েদারে আমরা ac লাগাচ্ছি। বাহ বাহ বাহ, আমাদের থেকে হাস্যকর মানুষ আর কেউ হতে পারে না। হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি বৃষ্টি পড়ছে, বাড়িতে এসির কাজ হচ্ছে। আজকে সানডে, ফুল টু এনজয়। প্রত্যেক রবিবার এবং ছুটির দিনে আমার বাবাকে রান্নাঘরে ঢুকিয়ে দেয় আমার মা।
হ্যাঁ,
আমাকে এই রোদের মধ্যে দাঁড় করে রেখেছে, পাইপটা নিচে কতটুকু বেরোবে বলে। এই রোদের মধ্যে আমি এখানে দাঁড়িয়ে আছি আর দেখবো। ভালো লাগছে না আর কতক্ষণ এসি হাওয়া খাবো ভাই। গরম গরম গরম। একটু আগে বৃষ্টি হলো, আবার দেখো রোদ উঠে গেছে। কি হলো বৃষ্টি আমি জানি না, নিজেও জানি না কি বৃষ্টি হয়েছে। বাবা ঢুকিয়েছে। এই ব্লু কালারের যে পাইপটা দেখছো, এটাই বারবার বিষয়, এটা দিয়ে জলটা বেরোবে। তাই মনে হচ্ছে আমার কাজ শেষ হয়ে গেছে, আমার এখানে কোনো কাজ নেই। তাও এখানে দাঁড়িয়ে থাকি, যদি আবার কিছু বলে।
খুব মজা না, ac লাগিয়েছে বাড়িতে, আর কষ্ট করে ঘুমাতে হবে না। খুব মজা, দেখো দেখো মুখটা দেখো।
ওই ঘরটা পরিষ্কার করতে হবে, এটা ভাবলেই আমার কেমন লাগছে। ইটের টুকরো কত পড়ে আছে। পাপা তো আমাকে ভিডিওই বানাতে দেবে না যে আমি ac লাগানোর একটু ভিডিও করবো, একটু কন্টেন্টের অভাব ভাই, হামকো কোই কন্টেন্ট দো। আর যদিও বা এসির কন্টেন্ট পেলাম, তাও পাপা আমাকে করতে দিচ্ছে না।
বারবার শুনিয়ে দিচ্ছি।
হ্যাঁ, ac লাগানোর পর এটা হয়েছে আমাদের রেজাল্ট। এগুলো এখন সব আমি আর বাবা মিলে পরিষ্কার করব। আর আমার তো মাথায় হাত পড়ে যাচ্ছে, কি হবে।
এই
আমার মা চলে এসছে ac হাওয়া খাওয়ার জন্য।
না না, এই ধুলোগুলো আটকাবে না।
হ্যাঁ, ওই জন্য ধুলোটা পরিষ্কার করে নিই, তারপর চালানো হবে, ঠিক আছে?
হ্যাঁ, আমি বন্ধ করে দিই।
না তুমি পরিষ্কার করো, বন্ধই তো করে দিয়েছি। এটাও চেঞ্জ করতে হবে, এটা চেঞ্জ করি হবে।
তো এই দেখো, ওই জায়গাটা না একটু রংটা চটলে গেছিলো, যেটা বাবা একটু রং দিয়ে ঠিক করে নিয়েছে, এখন যেটা বোঝা যাচ্ছে না। আর পুরো ঘর দোর মা মুছে, আমি মুছে, সব সর্টেড। যাই হোক, এখন ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে তারপর দুপুরবেলা এই ঘরে এসেই শোবো। মনে তো একটা আলাদা রকমই আনন্দ হচ্ছে, আনন্দ। চলো মাংস নিয়ে বসে পড়েছি। এখন মাংস সানডে হলেই মা মাংস আমাকে টেস্ট করতে দেয়। চলো মাংসটা টেস্ট করে দেখ।
আমার মা এই চিকেন কষাটা দুর্দান্ত বানায়। তো প্রত্যেকটা সানডেতে যখনই মা চিকেন কষা রান্না করে সবার প্রথমে আমাকে টেস্ট করতে দেয়। তো আজকেও ঘর দোর পরিষ্কার করবার পর মা বললো যে তাহলে এবার চিকেনটা টেস্ট করে নে, ভালো খেতে হয়েছে কি না দেখে নে। তো আমি ওই জন্য চিকেনটা বসে বসে টেস্ট করছিলাম। আর বিশ্বাস করো আমার না ভীষণ ভালো লাগে মায়ের হাতে এই চিকেন কষাটা খেতে। যাই হোক, এখন বসে বসে চিকেন কষাটা খাচ্ছি, তারপরে ফ্রেশ হতে চলে যাবো। তাছাড়াও জানো তো এইসব কাজ করতে করতে ভীষণ জোর খিদে পেয়ে গিয়েছিলো। চিকেন কষাটা খাওয়া মাত্র একটুখানি স্বস্তি পেলাম। যাই হোক, তাড়াতাড়ি করে চিকেন কষাটা খেয়ে আগে ফ্রেশ হতে যাই।
আজ আমাদের গোটা ঘর বাড়ি পরিষ্কার হয়েছে ac লাগানোর দৌলতে। তো ac আমাদের জন্য ভালো, ঘর বাড়িটা অন্তত পরিষ্কার করা হয়েছে। তো পরিষ্কার তো তিনজনে মিলে একসাথেই করেছি। তাই এবার ফ্রেশ হয়ে তো পুরোটা গোছানো কমপ্লিট হয়ে গেছে, বাট আমার আলনাটার অবস্থা যা মানে অগোছালো হয়ে গেছে, তার সাথে আমার ড্রেসিং টেবিলের অবস্থা সেটার মধ্যে বলে বোঝাতে পারবো না। দেখি আজকে যদি গোছাতে পারি তো ভালো, নয়তো কালকে আমি গোছাবো।
তো সানডে স্পেশাল মেনু চিকেন কষা আর ভাত, আর আমার কিচ্ছু চাই না, সানডেতে এইটুকু হলেই হয়ে যাবে। চলো তাহলে লাঞ্চটা তাড়াতাড়ি করে করে নিই।
দুপুরে পেট পুজো করা কমপ্লিট হয়ে গেছে, ডান। এবার আমি শোবো ac চালিয়ে দুপুরবেলা। তো আগে পর্দাগুলো সব টেনে নিই, নয়তো খুব অসুবিধা তো হবেই। উফ বাবা,
পুরো ঘরটা অন্ধকার করে দিয়েছি। এবার দেখি যাই সুইচটা অন করি। এখানে সুইচ, সুইচটা অন, অন হয়ে গেছে। দেখি এবার রিমোটটা, এই যে রিমোট, রিমোটটা এবার এইটা, এই তো, আ বাহ কি হাওয়া দিচ্ছে, তোমরা নিশ্চয়ই শুনতে পাচ্ছ, সাঁই সাঁই করে হাওয়া দিচ্ছে।
এখন হাওয়া খাচ্ছে সেটা আমি তোমাদের পরে রিভিউ দেবো। এইমাত্র চালু করেছি, দেখি কতক্ষণে ঘরটা ঠান্ডা হয়। মাকে এখন দেখাচ্ছি কি করে ac সুইচ অন আর অফ করবে, চলো তোমরাও দেখে নাও। আসলে মধ্যবিত্ত ঘরে যখন প্রথমবার ac আসে তখন এসব কিছু হয়, এটা নর্মালি ব্যাপার খুব। আর মাকে একটু শিখিয়ে দিলাম যাতে আমি বাড়িতে যদি না থাকি মা অন্তত অন করে একটু দুপুরবেলা আরাম করতে পারে, তাই জন্য। করো, হ্যাঁ এটা এটা অন করো, তারপর ওটা হ্যাঁ করো, তারপর রিমোটে এই সুইচটা।
হুম, এবার দেখো খুলে গেল, দেখলে?
ব্যাস। আবার যখন বন্ধ করব তখন এইটা এইটা আগে বন্ধ, আগে লাল সুইচ বন্ধ করবো।
তখন আবার লাল সুইচটা, আগে লাল সুইচ, হ্যাঁ এই যে এই এই জায়গাটা না সমান হবে, তাই জন্য আগে লাল সুইচ অন অন করবে, তারপর এটা নামিয়ে দেবে, ঠিক আছে?
হ্যাঁ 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 আচ্ছা, হ্যাঁ, লালটা যাবে না।
মা শিখেও গেছে, মাকে পুরোপুরি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিয়েছি, যতটুকু দেখিয়েছি জাস্ট ওইটুকু করলেই হবে, এর থেকে আর বেশি কিছু দরকার নেই। মা তো শিখে গেছে। আর দেখি তাহলে মা শিখে কেমন লাগলো। দুপুরবেলা এত ঘুমিয়েছি এত ঘুমিয়েছি, আমার চোখ মুখ পুরো ফুলে গেছে। জাস্ট এই মাত্র আমি ঘুম থেকে উঠেছি। যাই হোক, এখন দেখি কি করি, ভালো লাগছে না আর কিছু। উঠে দেখি আকাশটা এত সুন্দর দেখতে লাগছে, ওই দিকটা বিশেষ করে ভীষণ সুন্দর দেখতে লাগছে। আর এখানে দেখো মেঘ করে এসেছে, একটু পরেই হয়তো বৃষ্টি নামবে। আলনাটার অবস্থা ভীষণই খারাপ, তা আমি ভাবলাম আজকে আমি এটা গোছাই, নয়তো আমি রেডি হতে পারছিলাম। তার সাথে আলমারির অবস্থাটাও খুব খারাপ দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। এই তাকটাতে তো আমি রাখি হচ্ছে আমার ব্যাগ, যত রাজ্যে ব্যাগ হোক, তারপর কিছু পার্সেলের জিনিস আছে যেগুলো তোমাদের সাথে এখনো শেয়ার করিনি। আর দেখো এই হচ্ছে আমার গোটা আলমারির অবস্থা, ভাবতে পারছো? ডেকে এনেছি একে একে সব গোছাবো বলে, একে একে সব বার করি আগে, দাঁড়াও। জামা কাপড় বার করে ঠিক এত কিছু হয়েছে, আমি শুধু ভাবছি এটা কি করা যায়। যাই হোক, সব এখন গুছিয়ে রাখি, চলো। এখন সুন্দরভাবে গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর আমার আলনাটা এখন পদের দেখতে লাগছে, জামা কাপড়ের আলনাটা আমার এটাই গোছানো বাকি ছিল। তো এখন দেখি খাবো, খিদা পাচ্ছে খুব জোর, রাতের ডিনারটা একেবারে সেরে ফেলবো। তো দেখি মা কি করেছে। মা মনে হয় চিকেনটা, সকালের চিকেন রয়েছে সেটাই দেবে, আর তার সাথে রুটি বানিয়েছে, সেটা খেয়ে নেবো। চলো। এতেই গরম, তার উপর আবার কারেন্ট চলে গেছে, না বাইরে কোনো ঝড় বৃষ্টি না কিছু, হঠাৎ করে দেখছি কারেন্টটা চলে গেল দোকান। এই তো আবার চলে এসেছে কারেন্ট, আবার ভালো হয়েছে। রাতে ডিনার করেও চলে এসেছি, এবার ঘরে চলে এসেছি, এসিটা অন করে দিয়েছি ঘুমাবো বলে। আজকের ভিডিওটা এইটুকু, আশা করি তোমাদের ভিডিওটা দেখতে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। বাই।